আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব তার নাম Apagrel. Apagrel মেডিসিনটি বর্তমানে পাঁচ এমজি এবং দশ এমজি ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে Prasugrel হাইড্রোক্লোরাইড। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে Apagrel tablet কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। Apagrel ট্যাবলেটটি হার্টের সাথে সম্পর্কিত বিভিন্ন সমস্যার ক্ষেত্রে নির্দেশিত। বুকে ব্যথা, চাপ বা টান টান ভাব, অস্বস্তি, চোয়াল, ঘাড় বা পিঠের ব্যথার ক্ষেত্রে, পিঠে অস্বস্তির ক্ষেত্রেও এটি কাজে আসে। হার্টের বিভিন্ন রকম ইনফেকশন, হার্ট অ্যাটাকে আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও এটি নির্দেশিত। রক্তনালীর বিভিন্ন সমস্যা, রক্ত জমাট বাঁধা, রক্ত চলাচল হতে বাধাগ্রস্ত হলে, কোলেস্টেরলের সমস্যা, উচ্চ রক্তচাপ, বুকের চারপাশে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, দ্রুত হার্টবিট বৃদ্ধি সহ আরও বিভিন্ন সমস্যার ক্ষেত্রে Apagrel ট্যাবলেটটি ভূমিকা রাখে। স্ট্রোকের ক্ষেত্রেও বা শরীরে কম্পন, নিঃশ্বাসের দুর্বলতা, বমি বমি ভাব, ঘাম ঝরার মতো সমস্যার ক্ষেত্রেও এই ট্যাবলেটটি ভূমিকা রাখে। এছাড়াও আরো বিভিন্ন সমস্যায় এটি কাজ করে। Apagrel ট্যাবলেটটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ একমাত্র ডাক্তার রোগীর সার্বিক দিক বিবেচনা করে সঠিক ওষুধ এবং সঠিক খাওয়ার নিয়ম নির্ধারণ করতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার না করে উত্তম। এটি খেতে খেতে হঠাৎ খাওয়া বন্ধ করে দিলে রোগীর বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এজন্য খাওয়া বন্ধ করার পূর্বেও ডাক্তারের পরামর্শ নেবেন। Apagrel ট্যাবলেটটি রোগীর সমস্যা সাপেক্ষে ডোজ বিভিন্ন রকম হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় টেন এমজি ট্যাবলেটটি দিনে একবার করে খাওয়া যায়, আর ষাট কেজির নিচে ওজন হলে পাঁচ এমজি করে খেলে ভালো হয়। ট্যাবলেটটি খাওয়ার আগে বা পরেও খাওয়া যায়। Apagrel ট্যাবলেটে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অতিমাত্রায় রক্তপাত ঘটতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম হওয়া, কোমরে ব্যথা, র্যাশও দেখা দিতে পারে। এছাড়া কফ, ইডিমা সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।